লেখকের নিজস্ব চিন্তাভাবনা ও বিশ্বাসের বহিঃপ্রকাশ ঘটে তার বইতে। বইকে বলা হয় লেখক মনের প্রতিচ্ছবি। মুক্ত মনের ধারক এই বইকেও মাঝে মাঝে শাস্তির সম্মুখীন হতে হয়। মূলত যুগে যুগে যখনই কোনো বই ক্ষমতাসীনদের স্বার্থ বিরোধী কোনো মত ধারণ করেছে বা প্রচলিত ধর্মমতের বিপরীত কোনো কথা বলেছে, তখনই তাকে পেতে হয়েছে নিষিদ্ধের তকমা। আজকে বলবো বাংলাদেশে নিষিদ্ধ হওয়া কয়েকটি বই সম্পর্কে। তালিকার প্রথমে আছে লজ্জা। বাংলাদেশি নারীবাদী লেখক তসলিমা নাসরিনের লেখা লজ্জা উপন্যাসটি প্রকাশিত হয় 1993 সালে এবং প্রকাশনার 6 মাসের মাথায় বইটি নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই বইটিকেই বাংলাদেশের প্রথম নিষিদ্ধ বই হিসাবে দাবি করা হয়। উপন্যাসটি ভারতের বাবরি মসজিদ ভাঙার ঘটনাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গার প্রেক্ষাপটে লেখা হয়েছিল। দ্য ইকোনমিস্টের প্রতিবেদনে সেরা ৮টি নিষিদ্ধ বইয়ের তালিকায় তসলিমা নাসরিনের লজ্জা জায়গা করে নেয়। এই বইটি ইউরোপীয় পার্লামেন্টে মুক্তচিন্তা বিভাগে সাখরভ পুরস্কারে ভূষিত হয়। লজ্জা বইটি ইংরেজিতে অনুবাদ করেন অঞ্চিতা ঘটক। নিষিদ্ধ হওয়ার আগে বইটি প্রায় 50,000 কপি বিক্রি হয়ে যায়। ইসলামপন্থী বেশ কয়েকটি দল তার তীব্র সমালোচনা করে রাজপথে মিটিং মিছিল করে, লেখকের ফাঁসি দাবি করে। এক পর্যায়ে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। তালিকার পরবর্তী বইয়ের নাম নারী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক হুমায়ুন আজাদের নারী বইটি 1992 সালে একুশের বইমেলায় প্রথম প্রকাশিত হয়। নারীবাদ নিয়ে লেখা 408 পৃষ্ঠার বইটি প্রকাশিত হওয়ার পরপরই ব্যাপক আলোচনার জন্ম দেয়। বইটি ইসলাম ধর্ম এবং ধর্মবিদ্বেষী বলে অভিযোগ করে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের একজন কর্মকর্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বইটি বাজেয়াপ্ত ঘোষণা করার জন্য আবেদন করেন। এরপর 1995 সালের 19শে নভেম্বর তৎকালীন সরকার বইটি নিষিদ্ধ করেন। প্রকাশক ওসমান গনি সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করেন। 4.5 বছরের আইনি লড়াই শেষে 2000 সালের 7ই মার্চ বইটির উপর নিষেধাজ্ঞার আদেশ অবৈধ বলে রায় দেয় আদালত। পরবর্তী বইয়ের নাম ক। তসলিমা নাসরিন রচিত ক বইটি 2003 সালে প্রকাশিত ও নিষিদ্ধ হয়। লেখকের আত্মজীবনীমূলক উপন্যাসটিতে তিনি বিভিন্ন সময়ে তার নিজের উপর ঘটা যৌন নিপীড়নের কথা তুলে ধরেছেন। এতে বাংলাদেশের বেশ কয়েকজন পরিচিত লেখক, শিল্পী, সাহিত্যিকের নাম উল্লেখ করেছিলেন। অভিযুক্তরা সবাই যৌন নিপীড়নের অভিযোগ অস্বীকার করেন। এদের মধ্যে একজন তসলিমা নাসরিনের বিরুদ্ধে 100 কোটি টাকার একটি মানহানির মামলা করেছিলেন। 2015 সালে মামলাটি আদালত খারিজ করে দেয়। পরবর্তী বইয়ের নাম আমার ফাঁসি চাই। আমার ফাঁসি চাই বইটি 1999 সালে প্রকাশিত হয় এবং প্রকাশের অল্প কিছুদিনের মধ্যেই সরকার বইটি নিষিদ্ধ করে। সচিত্র এই বইটির মাধ্যমে লেখক মতিউর রহমান রেন্টু ইতিহাস বিকৃতি এবং রাজনৈতিক বিতর্ক ছড়িয়েছেন এমন অভিযোগে বইটি নিষিদ্ধ করা হয়।
বইটিতে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল এবং একজন রাজনীতিবিদের সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছিল। পরবর্তী বই Revolution Military Personnel and the War of Liberation in Bangladesh. Liberal Democratic Party এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের লেখা Revolution Military Personnel and the War of Liberation in Bangladesh প্রকাশিত হয় 2008 সালে। প্রকাশনার এক যুগ পর অর্থাৎ 2020 সালে বইটি নিষিদ্ধ ও বাজেয়াপ্ত ঘোষণা করে সর্বোচ্চ আদালত। বাংলা সাহিত্যের ইতিহাসে সবচেয়ে বেশি বই নিষিদ্ধ হয় সম্ভবত বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। তার প্রথম প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, যা রাজদ্রোহমূলক প্রবন্ধ রচনা ও প্রচারণার অভিযোগে 1922 সালে নিষিদ্ধ করা হয়। নজরুলের নিষিদ্ধ বইয়ের তালিকায় আরও আছে বিষের বাঁশি, প্রলয় শিখা, ভাঙার গান ও চন্দ্রবিন্দু। এই ছিল বাংলাদেশের কিছু নিষিদ্ধ বইয়ের তালিকা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।